দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল রাস্তাটি। তার উপর টানা বৃষ্টিতে গোপীবল্লভপুর এক ব্লকের আলমপুর ছ নম্বর অঞ্চলের পিড়াশিমুল চক থেকে ডুমরোগ্রাম পর্যন্ত যাওয়ার রাস্তায় একাধিক জায়গায় ধস সৃষ্টি হয়েছে। রাস্তার একাধিক জায়গায় ধস তৈরি হওয়ায় বন্ধ সমস্ত রকমের তিন ও চার চাকার গাড়ি চলাচল। কোনো মতে ঝুঁকি নিয়ে স্কুল পড়ুয়ারা যাতায়াত করছে রাস্তা দিয়ে। জানা গিয়েছে, আলমপুর অঞ্চলের পিড়াশিমুল চক থেকে ডুমরো গ্রামে যাওয়ার রাস্তাটি এখনো পর্যন্ত কাঁচা রাস্তা হিসেবেই রয়ে গিয়েছে। গ্রাম পঞ্চায়েত কিংবা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে রাস্তা পাকা করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। গ্রামবাসীদের দাবি, রাস্তা দিয়ে প্রতিনিয়ত ওই রাস্তা দিয়ে প্রায় তিন থেকে চারটি গ্রামের পড়ুয়ারা এলাকার একমাত্র হাই স্কুল বাঁকড়া শ্যামাস্মৃতি বিদ্যাপীঠে যাতায়াত করেন। রাস্তা দিয়ে গ্রামের মানুষকে যেতে হয় অঞ্চল অফিসে। অভিযোগ, এত গুরুত্বপূর্ণ রাস্তা হওয়া সত্ত্বেও সংস্কারের কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন। তার উপর কয়েকদিন ধরে টানা বৃষ্টির কারণে পিড়াশিমুল চক থেকে ডুমরো রাস্তার উপর তৈরি হয়েছে কয়েকটি বিপজ্জনক ধস, যে কারণে রাস্তা দিয়ে সমস্ত রকমের যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে। শুধুমাত্র স্কুল পড়ুয়ারা বাধ্য হয়ে ঝুঁকি নিয়ে যাতায়াত করছে। পড়ুয়াদের দাবি, স্কুলে পৌঁছতে গিয়ে ইতিমধ্যেই কয়েকজন পড়ুয়া পড়ে গিয়ে আহতও হয়েছে। তাই এলাকার স্কুল পড়ুয়া থেকে শুরু করে গ্রামবাসীরা দাবি তুলেছে, পিড়াশিমুল চক থেকে ডুমরো গ্রামে যাওয়ার রাস্তা দ্রুত সংস্কার করুক প্রশাসন। তবে এ বিষয়ে গোপীবল্লভপুর এক ব্লকের বিডিও শ্যামসুন্দর মিশ্রের সঙ্গে যোগাযোগ করলে রাস্তাটির গুরুত্ব অনুধাবন করে দ্রুত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি।
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। এখানে অনেকগুলো ছেলে মেয়ে, প্রায় দু তিনটা গ্রামের কম করে চারশো মতন ছেলে মেয়ে স্কুলে যায়। একটা হাই স্কুল আছে। আর তারপরে এখানকার সাধারণ পাবলিকও এই পঞ্চায়েত অফিস আছে, ওখানে পঞ্চায়েত অফিসে বিভিন্ন কাজের সময় যেতে হয়। কিন্তু সামান্য একটু বর্ষার কারণে যেভাবে দু তিন জায়গায় ধস নেমেছে, এতে কিন্তু সাধারণ পাবলিক প্রচুর মানে সমস্যায় পড়েছে। মানে এইরকম পায়ে হাঁটা ছাড়া আর সাইকেল টাইকেল নিয়ে পেরোনো খুবই সমস্যার মধ্যে আছে। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ছেলে মেয়েদের ভবিষ্যৎ। এরা কিন্তু এই ঘুরে রাস্তায় এত ছোটো ছোটো ছেলেমেয়েরা যাচ্ছে বর্তমান স্কুলে, তারা ঘুরে যেতে পারবে না।
মানে যাতায়াত করতে কীরকম অসুবিধা হচ্ছে?
এ, সেদিন একজন পড়ে গেছিলো, ওর এখানে তিনটা যে সেলাই হয়েছে, খুব খারাপ।
উম, এখন কি চাইছো?
ওখান রাস্তাটা ভালো ভালো হোক।
তুমি কোন স্কুলে পড়ো?
বাঁকড়া।
আকড়া। আর তোমার বাড়ি কোথায়?
বাড়ি পিটাসমুখ।
নাম কি তোমার?
ইন্দ্রজিৎ সাউ।
ঠিক আছে। স্কুল যাও।
বাঁকড়া স্কুল।
এই রাস্তাটা কীরকম এখন?
এখন বৃষ্টির জন্য ভেঙে গেছে।
যে যাতায়াত করতে অসুবিধা হচ্ছে?
হ্যাঁ।
কি চাইছো এই রাস্তাটা?
রাস্তা ঠিক করা হোক।
তোমার নাম?
বিকি পয়রা।
ঠিক আছে।